নমস্কার বন্ধুরা, আমি যাজ্ঞসেনী, Creative_Humanism চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আপনাদের বন্ধু হয়ে আপনাদের সঙ্গে আনন্দ, দুঃখ, ভালো লাগা, মন্দ লাগা শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে এসেছি। যে অজানা কথা, যে জানা কথা, যে অজানা বেদনা, যে জানা বেদনা, সেই বেদনাগুলো বা সেই ক্ষতগুলো কতটা গভীর, বা না বলা কথা যেগুলো আপনাদের প্রিয়জনের কাছে আপনারা পৌঁছে দিতে পারছেন না, এই Creative_Humanism চ্যানেল আপনাদের সেইভাবেই সহযোগিতা করবেন সেই কথাগুলোকে আপনাদের প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এছাড়াও অনেক সময় আমাদের মধ্যে অনেক যন্ত্রণা, অনেক কথা থাকে যেগুলোর সূত্র কোথায়, বা সেগুলো কি সত্যি যন্ত্রণা পাওয়ার জন্য নিজেদের কাছে আগলে রাখা উচিত বা উচিত নয়, কতটা সঠিক কতটা ভুল, আপনাদের মনন বিকাশের জন্য Creative_Humanism চ্যানেলে আবার আপনাদের নতুন করে জানাই স্বাগত। আসুন আমরা একে অপরের কথা শেয়ার করে নিই বন্ধুদের বন্ধুর মতো। আগামী দিনে বিশেষ অতিথিদের নিয়ে আপনাদের কাছে আমি আসতে চলেছি। আপনাদের মনের কথা আপনারা চাইলে নাম উল্লেখ করেও শেয়ার করতে পারেন, নাম না উল্লেখ করেও শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি মেল আইডি দিয়ে দেব। আর Creative_Humanism চ্যানেলের গ্রোথে বা আপনাদের বন্ধুর সাথে বন্ধুত্ব চিরদিনের মতো বজায় রাখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর শেয়ার তো অবশ্যই করবেন, কারণ আপনাদের না বলা কথা আপনাদের প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার তো করতেই হবে। নমস্কার।